আসসালামু আলাইকুম। এই হলো iPhone XS Max আর এই হলো Samsung Galaxy S20 FE। হ্যাঁ, আজকের ভিডিওতে আমরা এই দুইটা ফোনের কম্পেয়ার করবো যে কোনটা কোনটার থেকে এগিয়ে। যেহেতু আইফোন XSটা বর্তমানে প্রিমিয়াম ফোন মার্কেটে পাওয়া যাচ্ছে 32 থেকে 34 হাজার টাকার ভিতরে, আর সেখানে S20 FE-টা পাওয়া যাচ্ছে কি আপনার 22 থেকে 23 হাজার টাকার ভিতরে। সো এখানে কিন্তু মোটামুটি একটা 10,000 টাকার মতো একটা গ্যাপ আছে। তো সেক্ষেত্রে এই 10,000 টাকার ভিতরে যে একটা গ্যাপ আছে, আসলে কি 10,000 টাকা বাড়িয়ে আপনি আইফোন XS ম্যাক্সটা কিনবেন নাকি 10,000 টাকা কমে স্যামসাং Galaxy S20 FE-টা কিনবেন? আর এই দুইটা ফোনের ভিতরে কিন্তু বেশ ভালো পরিমাণে ডিফারেন্স আছে, যেটা আমি আমার এতদিন ব্যবহারে পেয়েছি। সো আজকের ভিডিওতে আপনাদেরকে এই দুইটা জিনিস ক্লিয়ার করবো যে এই দুইটা ফোনের ভিতরে আপনার জন্য আসলে কোনটা উপযুক্ত। যদি কিনা আপনারা 22-23 হাজার টাকায় S20 FE-টা কেনেন সেক্ষেত্রে কী কী কম পাবেন, এবং যদি কিনা আপনারা iPhone XS Maxটা কেনেন সেক্ষেত্রে এই ফোনটাতে কী কী বেশি পাবেন, হ্যাঁ সেটাই জানাবো আজকের এই ভিডিওতে আমার ইউজার এক্সপিরিয়েন্স থেকে। সো তাহলে চলুন আমরা ভিডিওটা শুরু করি এবং ভিডিওর ভিতরে এই দুইটা ফোনের একেবারে ইনডেপথ কম্পেয়ার আজকের ভিডিওতেই আমরা করবো। সো তাহলে চলুন শুরু করা যাক। ভিডিও শুরুতেই ধন্যবাদ জানাচ্ছি A1 গ্যাজেটকে আমাদেরকে ফোনটি দিয়ে ভিডিও করাতে সহযোগিতা করার জন্য। আপনারা যদি iPhone XS Max, Samsung Galaxy S20 FE সহ যে কোনো ধরনের পুরাতন ফোন কিনতে চান তাহলে কন্ট্যাক্ট করতে পারেন তাদের সাথে, এবং তাদের কাছে কিন্তু যে কোনো ধরনের নতুন অফিসিয়াল আনঅফিসিয়াল ফোন পেয়ে যাবেন এবং সব ধরনের পুরাতন ফোন এবং অথেন্টিক ফোন তাদের কাছে পেয়ে যাবেন। তাদের ঠিকানাটা হচ্ছে বরিশাল বিবিপুকুর পাড় ফাতেমা সেন্টারের চারতলায়। তাদের শপের পেজ এবং ফোন নাম্বার আমার ভিডিওর ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে, so go check them out. আচ্ছা, ভিডিওর শুরুতে আপনাদেরকে একটু বলে রাখি, যেহেতু স্যামসাং Galaxy S20 FE হচ্ছে 2020 সালের ফ্ল্যাগশিপ ক্যাটাগরির ফোন, আর সেখানে iPhone XS Maxটা হচ্ছে কি আপনার 2018 সালের ফ্ল্যাগশিপ ক্যাটাগরির ফোন। তো সেক্ষেত্রে কিন্তু 2 বছরের একটা গ্যাপ আছে। আর যদি আপনারা স্পেসিফিকেশন অনুযায়ী দেখেন সেক্ষেত্রে কিন্তু স্যামসাং Galaxy S20 FE সব দিক থেকে এগিয়ে, লাইক এটার র্যাম কিন্তু এটার থেকে বেশি, স্টোরেজ বেশি, এটার প্রসেসরটা বেটার, এটার ডিসপ্লে বেটার, ক্যামেরা বেটার, সব কিছু কিন্তু আপনারা এইটাই ভালো পাবেন। ইভেন এইটাই কিন্তু ব্যাটারি এমএসটাও বেশি। সেক্ষেত্রে কিন্তু নাম্বার গেমে সব দিক থেকেই apple আসলে পিছিয়ে। সো সেক্ষেত্রে apple যেহেতু নাম্বার গেম থেকে অনেকটাই পিছিয়ে, তো ঠিক কতটাই এইটার সাথে এইটা পারফরমেন্সটা ধরে রাখতে পারছে সেটাও কিন্তু আপনাদেরকে আজকে একটা স্পষ্ট ক্লিয়ার করবো। সো শুরুতে যদি ফোনটার আমরা ওভারলুকস এবং কনফিগারেশন নিয়ে কথা বলি, সেক্ষেত্রে iPhone XS Max আপনারা পেয়ে যাচ্ছেন স্টিলের ফ্রেম এবং এটার ব্যাক সাইড এবং ফ্রন্ট সাইডকে প্রোটেকশন করতেছে সিরামিক শিল্ড। আর একই সাথে S20 FE-টার আপনারা সাইডে পেয়ে যাচ্ছেন অ্যালুমিনিয়ামের ফ্রেম এবং ব্যাক সাইডে পাচ্ছেন পলিকার্বনেট বা প্লাস্টিক, আর সামনে পেয়ে যাচ্ছেন Corning Gorilla Glass 6। So build কোয়ালিটির দিক থেকে কিন্তু iPhone XS Maxটাই একটু এগিয়ে। তবে ডিজাইনের ক্ষেত্রটা একেবারেই আপনাদের নিজস্ব পার্সোনাল ব্যাপার, ডিজাইন আপনাদের কোনটা ভালো লাগছে সেইটা কিন্তু আপনারা নিজেরাই যাচাই করে নিতে পারবেন। আর যদি এই ফোন দুইটার আমরা হ্যান্ড ফিলের কথা বলি, হ্যাঁ যেহেতু এই ফোনটার স্টেনলেস স্টিলের ফ্রেম ব্যবহার করা হয়েছে এবং ব্যাক সাইডে সিরামিক শিল্ডের প্রোটেকশন আছে, তো সেক্ষেত্রে কিন্তু এই ফোনটা একটু বেশি ওয়েট লাগে বা বেশি হেভি এই ফোনটা। আর সেক্ষেত্রে এটার পলিকার্বনেট হওয়ার থ্রুতে ফোনটা একটু হালকা, যার জন্য আসলে আমরা S20 FE-টার হ্যান্ডফিলটা একটু ভালো পেয়েছি iPhone XS Max-এর তুলনায়। সো এইটা ছিল মোটামুটি ফোনটার বিল্ড কোয়ালিটি এবং ডিজাইন। তবে বিল্ড কোয়ালিটি আর ডিজাইনের ক্ষেত্রে যদি আমাকে এগিয়ে রাখতে হয় সেক্ষেত্রে আমি XS Maxটাকে এগিয়ে রাখবো, যেহেতু S20 FE-তে ব্যাক সাইডে প্লাস্টিক আছে, তো সেক্ষেত্রে কিন্তু iPhone XS Maxটা এক নাম্বার এখানে আসলে পেয়ে গেল। আচ্ছা, যদি আমরা এবার একটু সামনের দিকে আসি, হ্যাঁ, সামনের দিকে আইফোন XS ম্যাক্সে থাকছে 6.4 ইঞ্চির সুপার রেটিনা XDR OLED display, যেটা আপনারা HDR10 এবং ডলবি ভিশনের সাপোর্ট পাচ্ছেন। আর অপরদিকে S20 FE-তে পাচ্ছেন একটি 6.4 ইঞ্চির একটি সুপার অ্যামোলেড ডিসপ্লে, যেটা আপনারা HDR10 প্লাসের সাপোর্ট পাবেন, ডলবি ভিশনের সাপোর্ট পাবেন। ইভেন এই ফোনটাতে কিন্তু থাকছে কিন্তু 120 হার্জের রিফ্রেশ রেট, যেটা কিন্তু আপনারা আইফোন XS ম্যাক্সে পাচ্ছেন না। তো এইটা কিন্তু আসলে বেশ একটা কমতি হয়ে গেল শুরুতেই ডিসপ্লে সেকশনে। আর এইটা আসলে বলে লাভ নেই। ইভেন যদি আপনারা আইফোন 15-এর কথা বলেন, সেটাও কিন্তু আমরা 60 হার্জ পাচ্ছি। তো সেখানে কিন্তু ডিসপ্লে সেকশনে আসার আগে কিন্তু স্যামসাংটা আসলে একটু পয়েন্ট গ্যাদার করে নিয়েছিল। আর যদি আমরা দুইটা ফোনের পিক ব্রাইটনেসের কথা বলি, আপনার আইফোন হচ্ছে গিয়ে 625 নিটস আর এইটা হচ্ছে গিয়ে আপনার 1000 নিটস। সো 1000 নিটস হওয়ার থ্রুতে এটা কিন্তু ডে লাইটে বেশ ভালো পরিমাণে ভিজিবল। তবে আপনারা যদি একেবারে সানলাইট যদি XS ম্যাক্সটা ব্যবহার করেন, সেক্ষেত্রে কিছুটা সমস্যা হবে। বাট এছাড়া দুইটা ফোনের ব্রাইটনেস নিয়ে আসলে কোনো কমপ্লেন নাই, আর আমার কোনো রকম কোনো ঘাটতিও মনে হয় নাই। আর আপনারা যদি ডিসপ্লে আরেকটা যদি গুরুত্বপূর্ণ কথা বলি, সেটা হচ্ছে কি এই উপরের দুইটা নচ। হ্যাঁ, এখানে অ্যাপেলের নচটা কিন্তু বেশ বড় সড়ো আছে, স্যামসাংয়ে জাস্ট একটা পাঞ্চল। তো সেক্ষেত্রে কিন্তু ডিসপ্লের এক্সপিরিয়েন্সটা স্যামসাংয়ে আমরা বেশ ভালো পেয়েছি। আর যদি দুইটা ফোনের বেজেলের কথা বলি, হ্যাঁ, আইফোন XS ম্যাক্সের যে বেজেলটা আছে এইটা চারিদিকে একেবারে সিমেট্রিক্যাল বেজেল, যার জন্য না ডিসপ্লের সামনের দিকে দেখতে XS ম্যাক্সটাই বেশি ভালো লাগছিল আমার কাছে। অপরদিকে S20 FE-টায় বেজেল আছে ঠিক সিমেট্রিক্যাল, তবে যদি আপনারা লোয়ার চিন এবং আপার চিনটা দেখেন সেই ক্ষেত্রে কিন্তু এই দুইটা একটু বড়, যার জন্য ডিসপ্লের এক্সপিরিয়েন্সটা একটু খারাপ হয়। আর এমনিতে এই দুইটা ফোনের ডিসপ্লে মোটামুটি ঠিকঠাক আছে, যদি কিনা আপনার হাই রিফ্রেশ নিয়ে কোনো সমস্যা না হয় সেক্ষেত্রে দুইটা ডিসপ্লে আপনার কাছে ভালো লাগবে। আচ্ছা, যদি আমরা এবার একটু পিছনের দিকে আসি, এটার পিছনে আইফোন XS ম্যাক্সে পাচ্ছেন ডুয়েল ক্যামেরা সেট এবং স্যামসাংয়ে পাচ্ছেন triple camera set up. So camera সেকশনে আসার আগে কিন্তু স্যামসাং অলরেডি এক পয়েন্ট নিয়ে নিয়েছে, কারণ আপনারা একটা এক্সট্রা লেন্স পাচ্ছেন যেটা হচ্ছে গিয়ে আলট্রাওয়াইড লেন্স। আর আইফোন XS ম্যাক্সে পাচ্ছে গিয়ে একটা 12 মেগাপিক্সেলের মেইন ক্যামেরা এবং সাথে থাকছে একটি 12 মেগাপিক্সেলের 2x telephoto. তবে আইফোন XS ম্যাক্সের মেইন সেন্সরের ক্যামেরাটা আমার কাছে যথেষ্ট ভালো মনে হয়েছে S20 এর তুলনায়, কারণ আপনারা যদি এই ফোনটা দিয়ে ডে লাইটে ছবিগুলো ক্যাপচার করেন সেক্ষেত্রে বেশ ভালোই আউটপুট পাবেন। ইভেন এইটার যে হাই ডাইনামিক রেঞ্জ ম্যানেজমেন্ট এখনও কিন্তু বর্তমানে বেশ ভালো আছে। অপরদিকে যদি স্যামসাংয়ের মেইন সেন্সরের কথা বলি, হ্যাঁ এইটা যথেষ্টই ভালো আছে, তবে আপনারা যখন লো লাইটে আসবেন এইটাই না নয়েজের পরিমাণটা একটু বেশি দেখাচ্ছিল, কিন্তু এইটার মেইন ক্যামেরার সাইজটা একটু বড় হওয়ার থ্রুতে কিন্তু প্রত্যেকটা ছবিতেই S20 FE বেশ ভালো পরিমাণে ডিটেলস পেয়ে যাবেন। এবং আইফোন XS ম্যাক্সে যে আপনার সেকেন্ডারি টেলিফটো লেন্স আছে 2x, সেটা দিয়ে কিন্তু আপনারা বেশ ভালো রকমের পোর্ট্রেট ছবিগুলো তুলতে পারবেন, যেটা আপনাদেরকে স্ক্রিনে কিছু দেখিয়ে দিচ্ছি। হ্যাঁ, S20 FE-তেও কিন্তু আপনারা টেলিফটো লেন্স পাচ্ছেন, যেটা দিয়ে আপনারা 3x optical zoom করতে পারবেন। তবে এইটা দিয়ে কিন্তু আপনারা পোর্ট্রেট ছবিগুলো ক্যাপচার করতে পারবেন না, মানে মেইন সেন্সর দিয়ে ছবিগুলো তুলে, যার জন্য আসলে S20 FE-র পোর্ট্রেট ছবিগুলো দেখতে একদমই ভালো লাগতেছিল না আমার কাছে। তার থেকে আইফোন XS ম্যাক্সের এই 2x এর টেলিফটোটার লেন্স দিয়ে যে ছবিগুলো তুলে সেইগুলো দেখতে কিন্তু আসলেই অনেক ভালো লাগছিল এবং আই ক্যাচি লাগছিল। এবং এইটা যে একটা এক্সট্রা লেন্স পাচ্ছেন আপনারা হচ্ছে গিয়ে আলট্রাওয়াইড, এটা কিন্তু XS ম্যাক্সের নাই, তো সেক্ষেত্রে এটা নিয়ে আর আলোচনা করলাম না। আর ফ্রন্ট ফেসিং ক্যামেরার কথা বললে আপনারা এইটাই পাচ্ছেন 7 মেগাপিক্সেলের একটা সেন্সর, আর এইটাই পাচ্ছেন গিয়ে আপনারা 8 মেগাপিক্সেলের একটা সেন্সর। সো দুইটার ফ্রন্ট ক্যামেরাই মোটামুটি ঠিকঠাক ছিল আমার কাছে। তবে যদি আপনাদেরকে এক কথায় বলি, হ্যাঁ, iPhone XS ম্যাক্সের ফ্রন্ট ক্যামেরাটা আপনারা বেটার পাবেন। আর যদি ভিডিওতে আসি, হ্যাঁ, এই দুইটা ফোনের কিন্তু আলাদা আলাদা আপলোড করা আছে, আপনারা ওইগুলো দেখলেই ভিডিও সম্পর্কে ধারণা পেয়ে যাবেন। ভিডিওর কথা বলে আর ভিডিও ওটা আজকে বড় করলাম না। সো এইটা ছিল মোটামুটি ফোনটার ক্যামেরা সেকশন। S20 এফইটাকেই তো আমি এগিয়ে রাখলাম, আর ভিডিওর দিক থেকে কোনটা এগিয়ে আছে সেটা আপনারা ওই দুইটা ভিডিও দেখে একটা আন্দাজ করে নিতে পারবেন। আচ্ছা, এই তো গেল মোটামুটি ফোনটার ওভারলুকস, ডিজাইন, সামনে পিছনে সব কিছু। যদি আমরা একটু এবার ভিতরের দিকে আসি, ওয়েল, আইফোন এক্সে ব্যবহার করা হয়েছে অ্যাপেলের A12 bionic chip, যেটা হচ্ছে কি আপনার 8 ন্যানোমিটার ফেব্রিকেশনে তৈরি। অপরদিকে S20 এফইতে পাচ্ছেন গিয়ে আপনারা কোয়ালকম স্ন্যাপড্রাগনের 865, যেটা 7 ন্যানোমিটার ফেব্রিকেশনে তৈরি। অ্যান্ড এইটাতে পাচ্ছে গিয়ে আপনারা 6 জিবি র্যাম এবং 128 জিবি, 256 জিবি স্টোরেজ। অপরদিকে Apple iPhone XS ম্যাক্সে পাচ্ছেন আপনারা 4 জিবি র্যাম এবং 64 জিবি, 128, 256, 512 জিবি পর্যন্ত ভেরিয়েন্ট। সো যদি কিনা আমরা যদি এখন একটু র্যাম ম্যানেজমেন্টের কথা বলি, হ্যাঁ, XS ম্যাক্সে কিন্তু 4 জিবি র্যাম ব্যবহার করা হয়েছে, আর S20 এফইটায় আছে কি আপনার 6 জিবি। সেক্ষেত্রে কিন্তু নাম্বার গেম থেকে S20 এফইটা গিয়ে, বাট আপনারা যখন দুইটা phone day to day life use করবেন সেক্ষেত্রে কিন্তু iPhone XS ম্যাক্সটা ভালো পাবেন। যদি আমার ইউজার এক্সপিরিয়েন্স থেকে বলি, সেক্ষেত্রে হ্যাঁ, আমি যে বিগত কয়েকদিন যাবৎ ব্যবহার করতেছি, ব্যাকগ্রাউন্ডে প্রায় আমি 8-10 অ্যাপ এমনিতেই প্রতিদিন রাখি, তো সেক্ষেত্রে কিন্তু এইটা আমি দিন শেষে গিয়েও ব্যাকগ্রাউন্ডে অ্যাপসগুলো আমি হ্যান্ডেল করতে পারছি iPhone XS ম্যাক্সটায়। অপরদিকে S20 এফইটায় মিনিট 10 পরেই আসলে ব্যাকগ্রাউন্ডে অ্যাপগুলো সব ক্লোজ করতে পারছিল। সো এটা 4 জিবি র্যাম হওয়াটাও অনেক বেশি স্ট্রং S20 FE থেকে। আর যদি পারফরমেন্সের কথা বলি, হ্যাঁ, এইটা অ্যাপেলের A12 bionic chip ব্যবহার করা হয়েছে, যেটা দিয়ে আপনারা পাবজিতে স্মুথের সাথে এক্সট্রিম, ইভেন HDR এর সাথে এক্সট্রিমে প্লেব্যাক করতে পারবেন, যেটা কিন্তু যথেষ্টই ভালো। আর এইটার কিন্তু আমরা ডেডিকেটেড একটা গেমিং ভিডিও করছি, আপনারা চাইলে দেখে আসতে পারেন। অপরদিকে S20 এফইতেও কিন্তু আপনারা পাবজিতে স্মুথের সাথে এক্সট্রিম এবং HDR এর সাথে এক্সট্রিমে পাবজি প্লেব্যাক করতে পারবেন। সো এটার এক্সপিরিয়েন্সটাও কিন্তু আমার কাছে বেশ ভালোই মনে হয়েছে। সো যদি পারফরমেন্স সেকশনে আমি দুইটা ফোনকে পয়েন্ট দিতে চাই, সেক্ষেত্রে iPhone XS ম্যাক্সটাকে আমি পারফরমেন্সের দিক থেকে এগিয়ে রাখবো। অ্যান্ড যদি আমরা ফোনটার সফটওয়্যার নিয়ে কথা বলি, ওয়েল, iPhone XS Max কিন্তু লঞ্চ হয়েছিল 2018 সালে, যা আজ থেকে প্রায় 6 বছর আগে। অ্যান্ড এইটাতে কিন্তু আপনারা বর্তমানে android 17-এ রান করতেছে। ইভেন কয়েকদিন আগে যে iOS 18 launch হলো, সেখানেও কিন্তু বলছে Apple যে এই ফোনটাতে আপনারা লেটেস্ট iOS 18 update করতে পারবেন। মানে এই ফোনটাতে 6 বছরের একটা আপডেট আপনারা পেয়ে যাবেন। আর অপরদিকে S20 FE launch হয়েছিল 2020 সালে এবং এইটা লঞ্চ হয়েছিল android ভার্সন 10 এবং বর্তমানে এটা রান করতেছে android ভার্সন 13-এ। তো সেক্ষেত্রে এইটা আপনারা পেয়েছেন মাত্র 3টে সফটওয়্যার, আর এইটাই পেয়েছেন আপনারা 6 বছরের একটা সফটওয়্যার আপডেট। সো এইখানে আসলে কোনটা কার থেকে বেটার আপনারা কিন্তু একটা ধারণাই করতে পারছেন। অবশ্যই অ্যাপেলের যে সফটওয়্যার এবং হার্ডওয়্যার কম্বিনেশন, এই দুইটা কিন্তু অনেক আগে থেকেই আমরা দেখতে পাচ্ছি। তবে স্যামসাংয়ের তার সফটওয়্যার যেহেতু android 13 যাও বর্তমানে চলতেছে android 15, সো 2 বছর অলরেডি পুরাতন হয়ে গেছে, তো ইউজার এক্সপিরিয়েন্সটা কিন্তু এইটার একটু খারাপ। তবে XS ম্যাক্সটা যেহেতু আপনার iOS 18-ও পাবেন, তো সেক্ষেত্রে এই ফোনটা আগামী 2-1 বছর ইজিলি ব্যবহার করতে পারবেন। সো এইটি ছিল মোটামুটি এই দুইটা ফোনের overall design, button, ports, camera, display, hardware, software সব কিছুই বলছি। তবে এত কিছু চালানোর জন্য কিন্তু আসলে লাগবে কি কি লাগবে? হ্যাঁ, ব্যাটারি। আপনার iPhone XS Max ব্যবহার করা হয়েছে 3100 এমএএইচের ব্যাটারি, আর অপরদিকে আপনারা S20 FE পাচ্ছেন গিয়ে 4500 এমএএইচের একটি ব্যাটারি। তো যদি আমরা ব্যাটারি ব্যাকআপের কথা বলি, iPhone XS Max আমরা ভালো পেয়েছি। তার একমাত্র কারণ হচ্ছে কি এই ফোনটার আসলে ব্যাটারিটা বর্তমানে চেঞ্জ করা আছে, যার জন্য ব্যাটারি হেলথটা কিন্তু 100%। অপরদিকে S20 FE battery health আছে আপনার 76%। হ্যাঁ, স্যামসাংয়ে কিন্তু সাধারণত ব্যাটারি হেলথটা দেখা যায় না, তবে আমি একটা সিস্টেম করে এটার ব্যাটারি হেলথটা দেখে নিয়েছি, মানে 76% আছে। সো এইটার ব্যাটারি হেলথ আছে 76% আর এইটার আছে 100%। তো সেক্ষেত্রে iPhone XS Max battery ব্যাকআপটা আমরা বেশি পেয়েছি। তবে যদি কিনা আপনারা নাম্বার হিসেব করেন, এইটাতে আসলে কিন্তু 4500 এমএএইচের ব্যাটারি, আর এটাতে আছে কি আপনার 3100 এমএএইচের ব্যাটারি। সেক্ষেত্রে কিন্তু একটা হিউজ ডিফারেন্স আছে নাম্বারে। সো আমি কিন্তু আপনাকে শুরুতেই বলছি, apple আসলে নাম্বার গেমে কখনো খেলে না। আপনারা কিন্তু স্যামসাংয়ের সব কিছু বেশি পাচ্ছেন, বাট apple সব কিছু কম পেয়েও বেশি পাচ্ছেন। আর যদি ব্যাটারি ব্যাকআপের কথা বলি, ডে টু ডে লাইফ নিয়ে, হ্যাঁ এইটাই মোটামুটি আমরা স্ক্রিন অন টাইম পেয়েছি 6 থেকে 6.5 ঘন্টা, আর এইটাই পেয়েছি 4.5 থেকে 5 ঘন্টা। এইটা দিয়ে যদি আপনারা 1 ঘন্টা গেমিং করেন, সেক্ষেত্রে 15 কি 16% ড্রপ হবে। অপরদিকে S20 FE drop হবে কি আপনার 20 থেকে 25%। আর regular day to day life ইউজে দুইটার ব্যাটারি ব্যাকআপ মোটামুটি যথেষ্টই ভালো। আর চার্জার এইটা সাপোর্ট করে সর্বোচ্চ 15 ওয়াট, যেটা দিয়ে আপনার চার্জ হতে প্রায় 1 ঘন্টা 30 মিনিট 40 মিনিটের মতো লাগবে। আর S20 FE যেহেতু 25 ওয়াট পার চার্জার সাপোর্ট করে, তবে PD charger দিয়ে যদি চার্জ দেন সেক্ষেত্রে 1 ঘন্টা 10-15 মিনিটের ভিতরে এটা ফুল চার্জ করে নিতে পারবে। এখন আসলে আপনাদেরকে বলি যে এই দুইটা ফোন আসলে কালারকে সাজেশন করা যায়, যেহেতু S20 FE থেকে iPhone XS Maxটা 10,000 টাকারও বেশি উপরে, তো 10,000 টাকা বেশি দিয়ে কি আপনি XS Maxটা কিনবেন? না, আমি আপনাদের iPhone XS Maxটা কেনা থেকে বিরত রাখবো। যদি কিনা আপনি 10,000 টাকা কমেই এই ফোনটায় আলট্রা ওয়াইড লেন্স পান, 120 হার্জ রিফ্রেশ রেট পান, 3D XD photo পান এবং মডার্ন একটা ডিজাইন পান। সো আপনি কেন আসলে এই 2018 সালের ওল্ডেস্ট একটা ডিজাইনের 60 হার্জের একটা প্যানেল, এত বড় একটা নচ, আর আলট্রা ওয়াইড লেন্সটা তো নাই, বর্তমানে আলট্রা ওয়াইড লেন্সটা কিন্তু অনেক প্রাধান্য পায়। তো সেক্ষেত্রে 10,000 টাকার বেশি দিয়ে আসলে এই ফোনটা কেনাটা আমার দিক থেকে যৌক্তিক মনে হয় না। তবে যদি আপনার পছন্দের তালিকায় XS Max থাকে আর যদি এই apple এর লোগোটা আপনার লাগে, সেই ক্ষেত্রে কিন্তু আমি কখনোই আপনাদেরকে আইফোন কেনা থেকে বারণ করতে পারবো না। সো এটি ছিল মোটামুটি এই দুইটা ফোনের ওভারঅল কনফিগারেশন, যেটা আমার ইউজার এক্সপিরিয়েন্স থেকে আপনাদেরকে শেয়ার করলাম। হয়তো এই ভিডিওটার ভিতরে অনেক কিছু বাদ দিয়েছি, কারণ iPhone XS Max এবং S20 FE এই দুইটার একেবারে ডেডিকেটেডভাবে রিভিউ আমাদের চ্যানেলে দেওয়া আছে। সো ওইগুলো যদি আপনারা দেখেন, সেক্ষেত্রে কিন্তু এই দুইটা ফোনের সম্পর্কে আরও স্পষ্ট ধারণা হয়ে যাবে। সো আজকের ভিডিওটা আমরা এই পর্যন্তই শেষ করতেছি। আসসালামু আলাইকুম।